এটা হচ্ছে আমার কাগজি লেবু গাছটা। তো যখন রিপোর্ট করছিলাম তখন একটু ভুল হয়েছে আমার, সেটা হচ্ছে দেখেন যে শেকড়গুলো কিন্তু বাইরে থেকে গেছে, অর্থাৎ এই গাছটা যে রুট বলটা ছিল এটা আর একটু নিচে বসাইতে হইতো। বাট আমি যখন বসাইছিলাম তখন, যখন মাটি দিয়েছিলাম তখন ঠিক ছিল, বাট যখন পানি দেওয়া হয়েছে পানিগুলো নিচে চলে গেছে, তখন হচ্ছে এই রুট বলটা এক্সপোজ হয়ে গেছে। তো এটা মাটির তলে থাকলে আরও বেশি ভালো হইতো। তো যাই হোক, যেহেতু এটা আমি আর তখন করে ফেলছি, বাট আপনারা যখন করবেন তখন এটা খেয়াল রাখবেন। এখন একটু এক্সট্রা মাটি নিয়ে এটাতে দিয়ে দিতে হবে, বা এটাতে ঢেকে দিলে গাছটা আরও ভালো থাকবে। তো রিপোর্ট করার পরে আজকে প্রায় এক সপ্তাহ পরে আমি হচ্ছে গাছগুলোতে আর একটু খাবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে নর্মাল যে কম্পোস্ট সার আছে, এটা হচ্ছে নর্মাল জৈব সার। তো এটাতে গাছের মোটামুটি সব রকমের উপাদান থাকে জৈব সারে, তো সেক্ষেত্রে গাছটা একটু ভালো থাকবে। তো আমি আপাতত এখান থেকে একটু মাটি দিয়ে দিচ্ছি উপরটাতে, এবং যখন পানি দিব তখন একটু খেয়াল করবো যে এই মাটিটা যেন এখানে থাকে। আমি চাইলে আর একটু এক্সট্রা মাটি দিয়ে এটাকে ফিল করতে পারতাম, বাট আমি একটু খালি রাখবো এখানে, যেহেতু পরবর্তীতে যখন সার দিব প্রত্যেক মাসে তখন হচ্ছে এই জায়গাটা আস্তে আস্তে কিছুটা হলেও ফিল হয়ে যাবে, তো তখন মোটামুটি ভালো লাগবে আর কি।